ব্যক্তিগতভাবে বলছি আমার ব্যক্তিগত লাইট এর চেষ্টা পশ্চিমবঙ্গ পুলিশ দ্বারা করবার একটা পরিকল্পনা চলছে বিশেষ করে কোচবিহারে তো চলছেই এটা আপনাদের একদম নিশ্চিত করে বলতে পারি এবং এই ঘটনা শুধু আপনাদের অন ক্যামেরা এখানেই নয় আমি আমার প্রশাসনিকভাবে যেখানে যেখানে জানাবার নিশ্চিতভাবে সেখানে আমি জানাব কারণ নির্দিষ্টভাবে আপনারা দেখেছেন যে সাড়ে চার ঘন্টা ডিটেন করে রাখা হয়েছিল আমাদের বেলবন্ডের মাধ্যমে পুলিশ আমাদেরকে ছেড়েছে তাই আমরা এখানে আসতে পেরেছি এবার তার পরবর্তী সময় যদি পুলিশ বলে যে না আরো প্রসেস আমাদের করতে হবে সেখান থেকে একটা কিন্তু সন্দেহের যে দানা সেটা কিন্তু একটা ঘনীভূত হয় এবং নিশ্চিতভাবে আপনারা জানেন যে এরা বিভিন্ন রকম ভাবে পেরে উঠছে না আন্দোলনে সাধারণ মানুষ পথে নেমেছে তাই বেশ কিছু মানুষের মানুষকে

বহু মানুষ সাধারণ মানুষ কিন্তু আন্দোলনে পথে নেমেছে আজকে স্বাভাবিকভাবেই আন্দোলনেরই একটা অংশ যে নির্যাতিতা যাকে অকালে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে তার বিচারের দাবিতে আমরা ডিএম অফিসে একটা শান্তিপূর্ণ ডেপুটেশনের আমাদের বিষয় ছিল এবং সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই প্রত্যেকটা জেলাতেই আজকে আমরা এই কর্মসূচি পালন করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে কারণে আমরা ডিএম অফিসের কাছে গিয়ে পৌঁছি আপনারা দেখেছেন অন ক্যামেরা সেখানে দেখানো হয়েছে সমস্ত নিরস্ত্র লোকের উপরে কিভাবে কাদানে গ্যাস ছুঁড়ে মারা হয়েছে কিভাবে জল কামান চালানো হয়েছে লাঠি চার্জ হয়েছে মহিলাদের উপরে অকথ্য অত্যাচার হয়েছে আজকে যখন সমগ্র পশ্চিমবঙ্গ উত্তাল আন্দোলনে আপনারা জানেন কুচবিহার জেলার মানুষ যখন আমরা আন্দোলনে নেমেছি সাধারণ মানুষ যখন আন্দোলন করছে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন আপনারা জানেন যে বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে আন্দোলন করা হচ্ছে আর কিভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও আমাদের সমগ্র রাজ্যব্যাপী আজকে এই কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি কর্মসূচি চলাকালীন নিরস্ত্র লোকেদের উপর যেভাবে পশ্চিমবঙ্গ পুলিশ অত্যাচার করেছে আপনারা দেখেছেন আমাকেও সেখানে টেনে হেঁচড়ে সেখানে অনেকভাবে ধাক্কা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং বিভিন্নভাবে আপনারা দেখেছেন যে আমাদের কর্মীদের ওপর লাঠিচার্জ থেকে শুরু করে টিয়ার গ্যাসও ছোড়া হয়েছে পরবর্তী সময় এখন প্রায় বিকেল তিনটা থেকে শুরু করে এখন সাড়ে সাতটা প্রায় সাড়ে চার ঘন্টা ডিটেন করার পর পুলিশ আমাদের এখন কিছুক্ষণ হলেও রিলিজ করেছে রিলিজ করবার পরেই আমরা পুলিশ ফাঁড়ি থেকে বেরিয়ে আমরা এখানে কার্যালয়ে এলাম এবং স্পষ্টভাবে বলতে চাই পুলিশ এটা প্ল্যানড ওয়েতে করছে এবং পুলিশ শুধু আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে আন্দোলনকারীদের উপরে কোনোভাবে তাদেরকে ডিটেন করা যাবে না বা কোনোভাবে তাদের উপরে লাঠি চার্জ করা যাবে না বা টিআর সেল তাদের উপরে ছোড়া যাবে না তা সত্ত্বেও কুচবিহারের পুলিশ কোথা থেকে এত সাহস পায় পাচ্ছে এবং ইন্টেনশনালি আপনাদেরকে বলছি এটা আমার কাছে যেটা ইনপুট রয়েছে কোচবিহার পুলিশের কাছ থেকে ব্যক্তিগতভাবে আমার যেমন লাইফ থ্রেটেন রয়েছে ঠিক সেই সঙ্গে সঙ্গে আমরা পুলিশ প্রশাসনের মধ্যে থেকেও বহু দেখতে আছে যারা আমাদেরকে খবর দিয়েছে আজকে সাড়ে চার ঘন্টা ডিটেন করে রাখার পরেও আমরা যখন এসছি বারংবার পুলিশ প্রশাসন চাইছেন যে কোনোভাবে আবার যাতে তারা থানায় আমাদেরকে নিয়ে যেতে পারেন বিশেষ করে আমাকে যাতে নিয়ে যেতে পারে এবং এই আন্দোলনকে যাতে দমিয়ে দিতে পারে প্রাণে মেরে ফেলবার এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বহু পুলিশ অফিসার রয়েছে যারা আমাকে নির্দিষ্টভাবে তারা তাদের কাছ থেকে আমরা ইনপুটস পেয়েছি আইবি ইনপুটস পেয়েছি যে পশ্চিমবঙ্গ পুলিশ বিশেষ করে কুচবিহার জেলার এসপি এবং কুচবিহার জেলার যারা অফিসার্স রয়েছে তাদের একটা অংশ এই চক্রান্তে সামিল তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সঙ্গে এরা চক্রান্তে সামিল আমি অন ক্যামেরা বলছি এরা প্রাণে মেরে ফেলবার চেষ্টা করছে এবং যাতে কোনোভাবে ডিটেন করে কোনো রকমভাবে সেটা যে কোনো প্রকারই হোক যাতে একটা প্রাণ সংশয়ের চেষ্টা করা যায় এরা কিন্তু সেই চেষ্টা করছে আমরা পরিষ্কার বলছি এই আন্দোলন শুধু কুচবিহার জেলার আন্দোলন নয় এই আন্দোলন সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে আমরা স্বাভাবিকভাবে আন্দোলনে গিয়েছি ডিটেন করেছে সেখান থেকে আমরা বেলবন জমা করে আমরা বেরিয়ে এসেছি একটা স্বাভাবিক প্রসেস কিন্তু এর পরেও কেন পুলিশের এত তৎপরতা এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন আমাদের বাকি যতজনকে অ্যারেস্ট করে রেখেছে তাদের ডিটেন তাদের করাই রয়েছে পুলিশ প্রশাসনকে বারবার জিজ্ঞেস করা হলে পুলিশ প্রশাসন বলছে লালবাজারের আন্দোলন যতক্ষণ চলবে ততক্ষণ ডিটেন করে রাখা হবে এটা কি মগের মুলুক নাকি লালবাজারের আন্দোলন সেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বিজেপির কর্মসূচি চলছে তার পার্ট নয় সেটা জুনিয়র ডাক্তারদের তাদের আন্দোলন চলছে লালবাজারে যদি ঘন্টা আন্দোলন চলে বা তিন দিন ধরে আন্দোলন চলে তার জন্য কি আমাদের কর্মীরা দিন থাকবে এটা কোথাকার তিন অরাজকতার পরিবেশ তৈরি করতে চাচ্ছে কুচবিহার পুলিশ আজকে এই ঘটনার তীব্র ধিকার জানায় সাড়ে সাত লক্ষ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে এবং কুচবিহারের আপামর জনসাধারণ আজকে আমাদের সঙ্গে রয়েছে যে আন্দোলন চলছে সেই আন্দোলনে সাধারণ মানুষও কুচবিহারকে স্তব্ধ করে দিয়ে আপনারা দেখেছেন রাত দখলে মায়েরা মেয়েরা তারা প্রায় তিরিশ হাজারের বেশি মহিলা এই কুচবিহারের পথে হেঁটেছে মায়েরা বোনেরা হেঁটেছে আজকে স্বাভাবিকভাবেই এই আন্দোলনকে দেখে পশ্চিমবঙ্গ পুলিশ ভয় পাচ্ছে পুলিশকে দিয়ে এই আন্দোলনকে দমাবার চেষ্টা হচ্ছে লাইফ থ্রেট করবার চেষ্টা হচ্ছে এবং প্রাণহানি জীবন সংশয় করবার মতন ঘটনা পুলিশ আজকে এই দায়িত্ব এই টেন্ডার কিন্তু পুলিশ নিজে নিয়েছে অতএব স্বাভাবিকভাবেই বলা যায় যে আপনারাও সাংবাদিক বন্ধু আমি অন ক্যামেরা সব কথা বললাম এবং আপনারা পরবর্তী সময় আপনারা নিশ্চিতভাবে পরিলক্ষিত করতে পারবেন যে বিষয়গুলো কি হয় এত নির্লজ্জতার সীমায় যদি পুলিশ নেমে যায় তাহলে পুলিশের উপর থেকে সাধারণ মানুষের বিশ্বাস সাধারণ মানুষের যে আস্থা সেটা যেমন সম্পূর্ণভাবে উঠে গেছে এরপরে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তথা এই পুলিশকে কিন্তু সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের ক্যাডার ছাড়া অন্য কিছু ভাববে না এটা আমরা নিশ্চিত করে বলতে পারি